নমস্কার বন্ধুরা, আজকেও আবার চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আর প্রথমেই ভাবছো ফ্রিজটা কেন দেখাচ্ছি? হ্যাঁ বলবো, এই ফ্রিজটা নিয়েই কয়েকটা কথা তোমাদের সাথে বলবো। আগে দেখে নাও, আমি সকালবেলা বেরিয়েছিলাম আর এই খুদেদের কাণ্ড কারখানা। আর তারপরে দেখো এই যে জামাটা, এই জামাটার সাথে না ফ্রিজটার অনেক কিছু সম্পর্ক আছে, আর সেটাই তোমাদের সাথে আজকে সেয়ার করব। সেটা কি জানো তো, বেশ কয়েক বছর আগে না আমরা একটা শপিং মলে গেছিলাম। আমার বাড়ির কাছাকাছি একটা ছোটোখাটো শপিং মল খুলেছিল। তো সেখানে বলা হয়েছিল যে 500 টাকার কেনাকাটি করলে একটা কুপন দেবে। তো সেখান থেকে আমরা দুটো শাড়ি আর এই কুর্তিটা আমি কিনেছিলাম। এই কুর্তিটার দাম কিন্তু খুব বেশি নয়, তখন নিয়েছিল 700 টাকা। তো আমি সকাল থেকে এই কুর্তিটাই কিন্তু আজকে পরছি, কেন জানো তো, সব বলবো তোমাদের সাথে। এই যে বেরিয়ে পড়েছি আমি, একটু বাইরে যাচ্ছি, মানে আমার পোস্ট অফিসে একটু কাজ আছে তো বেরিয়েছি। আর পথে এই খুদেগুলোর সাথে আমার দেখা হয়েছিল, তো তাদেরই একটু ভিডিও করেছিলাম। আর এই খুদেটা জানতে চাইছে আমি কি করছি, খুব দুষ্টুমি করছিল। আর তারপরে বাড়ি ফিরে এসে বিকেলের দিকে ঘুরতে বেরিয়ে গেছিলাম। কেন জানো তো, এই জামাটা পরেই বেরিয়েছিলাম। তার কারণ হচ্ছে, বলছি এই জামাটার পেছনে কি কারণ আছে। কারণ হচ্ছে এই ফ্রিজটার ছিল জন্মদিন, মানে এই রকম দিনেই আমরা ফ্রিজটাকে পেয়েছিলাম, আর একদম সম্পূর্ণ ফ্রিতে। কি করে, ওই যে মলটার থেকে আমরা কুপন কেটেছিলাম তিনটে, শাড়িগুলোও বেশি দাম না, 600 টাকার, 650 টাকা দাম, 700 টাকা দাম, এরকম। দুটো শাড়ি আর এই কুর্তিটা। আর তার পরিবর্তে পেয়েছিলাম দ্বিতীয় পুরস্কার এই ফ্রিজটা। তো সেই জিনিসটাই আজকে তোমাদের সাথে সেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু।